ওম যক্ষ কুবের বৈশ্রাবণ্য ধন ধনায় ধীপতায় ধন ধনায় সমৃদ্ধি মে দেহি দেপায় সাহা। জয় কুবের মহারাজের জয়, জয় অষ্টলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের January মাসটি কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা লাভবান হতে চলেছেন এবং কোন কোন ক্ষেত্রে সতর্ক হয়ে চলতে হবে, তার পাশাপাশি গ্রহগতির কি অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের বৈবাহিক জীবন, কর্মজীবন, স্বাস্থ্যের দিক থেকে, ভ্রমণের দিক থেকে কেমন হতে চলেছে, সারা মাস জুড়ে কেমন ফল প্রাপ্তি হতে চলেছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি না স্কিপ করে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটির শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন সময় মতন আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, এবার যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমেই জানিয়ে রাখি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যার প্রভাবে গণেশ ঠাকুরের আশীর্বাদ লাভ করতে আপনারা সক্ষম হন। তার পাশাপাশি আপনাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য সবার থেকে আপনাকে আলাদা করে, যা হচ্ছে কিনা আপনাদের দ্রুত শেখার ক্ষমতা থাকে, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে থাকেন, নমনীয়তা ভাব বজায় থাকে এবং আপনাদের অনুসন্ধিৎসা করার স্বভাবটা খুব ভীষণভাবে লক্ষ্য করা যায় এবং সোজা সাপটা কথা বলতে পছন্দ করেন। সবার সঙ্গে খুব একটা পছন্দসই বা সহজ সরলভাবে মেশার চেষ্টা করেও কিন্তু আপনারা খুব ভাবনা চিন্তা করে মেশার চেষ্টা করেন। ভাবাত্মক মনোভাব বেশি মাত্রায় দেখা যায়। তার পাশাপাশি আপনারা ভীষণভাবে নতুন জিনিস শেখার প্রতি খুব আগ্রহীশীল হয়ে থাকেন, চিন্তনীয় প্রকৃতির হয়ে থাকেন। অভিযোজনশীল ক্ষমতা আপনাদের মধ্যে বেশি মাত্রায় রয়েছে। কোনো নতুন বিষয়ে জানার প্রতি আগ্রহ, কৌতূহল প্রচুর মাত্রায় লক্ষ্য করা যায়। তবে আপনাদের যে গ্রহগতির গোচর লক্ষ্য করা যাচ্ছে, তাতে কিন্তু বহুকাল পরে আপনাদের রাশি ছকে বুধ এবং সূর্যের মিলনের ফলে বুধাদিত্য যোগ শুরু হচ্ছে। তবে কিছুটা কেতুর প্রবাহ থাকবে, যার ফলে কখনো কখনো বাধা বিঘ্নের সম্মুখীন হবেন, তবে তা অতিক্রম করতে সক্ষম হবেন আপনার দৃঢ় চেতনার মাধ্যমে। যত কঠোর পরিশ্রম করবেন এবং নতুন কিছু করবার, নতুন কিছু জানবার যে আগ্রহ, কৌতূহল আপনাকে কিন্তু সমস্ত বাধা, প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করতে সক্ষম করাবে, যার ফলে নতুন কিছু করতেও আপনারা খুব সক্ষম হবেন। তার পাশাপাশি দু হাজার পঁচিশ সালের January মাসটি আপনাদের জন্য ভালো কোনো সুযোগ নিয়ে আসতে চলেছে।
বিশেষ করে দাম্পত্যের জীবনে বহু আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সন্তান সুখ লাভ করতে পারবেন। সন্তানদের যে সমস্ত কাজ আটকে ছিল, টাকা পয়সার জন্য হয়ে উঠছিল না, যে সমস্ত সন্তানরা বহুদিন ধরে পড়াশোনা শেষ করে কোনো একটা স্থানে কিংবা কোনো কাজের জন্য বহু প্রচেষ্টা করছিল, সেক্ষেত্রে কিন্তু January মাসের ফার্স্ট সপ্তাহে কোনো কাজের সুযোগ সুবিধা মিলবে, যাকে কেন্দ্র করে আপনাদের কিছুটা দুশ্চিন্তা কাটবে। তার পাশাপাশি আর্থিক যোগ বেশ ভালো রয়েছে। এই যোগের প্রভাবে আপনারা কিন্তু আর্থিক স্বাবলম্বিতা ফিরে পাবেন, মা লক্ষ্মীর কৃপা লাভ করতে সক্ষম হবেন। সব ক্ষেত্রে আর্থিক অবস্থা ভালো থাকবে। এই সময় আপনারা নিজেদের ভুল ত্রুটির পুনরালোচনা করতে পারেন এবং বিশেষভাবে ভাবনা চিন্তা করতে সক্ষম হন এবং তা মূল্যায়ন করে জীবনের অনেক পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হন, যা ভবিষ্যতের জন্য আপনাকে উন্মুক্ত পরিবেশ এবং সমস্ত কাজের প্রেরণা যোগায়। ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে ভীষণভাবে ভালো পরিস্থিতি তৈরি করে এবং উন্নতি করতে সাহায্য করে। তার পাশাপাশি নিজেদের যে ভুল ত্রুটি রয়েছে তা শনাক্ত করতে সক্ষম হবেন এবং আচরণে সমস্ত কিছু ভুল ত্রুটি সব ঠিক করে নিয়ে সচেতনতার মাধ্যমে নিজের জীবনে উন্নতি করার জন্য সময়কালটি বিশেষ হতে চলেছে। তার পাশাপাশি প্রেম জীবনের সমস্ত রকম ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে অনেকটা সময় অতিবাহিত করার সুযোগ মিলবে। তবে কখনোই কখনো অসৎ সঙ্গ কিংবা অসৎ পথ অবলম্বন করে বিভিন্ন রকম কুচিন্তার মাধ্যমে জীবনসঙ্গীকে ঠকানোর যে চিন্তাভাবনা কিংবা প্রয়াস যারা করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেদের এই ধরনের আচার আচরণের পরিবর্তন আনার জন্য বিশেষ সময় হতে চলেছে এবং এই ধরনের চিন্তা ভাবনা থেকে নিজেকে বিরত রাখুন, সেটাই আপনাদের জন্য ভালো এবং আপনার পরিবারের লোকজনদের জন্যই ভালো। সামাজিক স্ট্যাটাস বজায় রেখে চলবার চেষ্টা করুন, সামাজিক কিছু ক্রিয়াকলাপে পরিবর্তন নিয়ে আসুন এবং অপরিচিত কোনো মানুষকে সাহায্য করতে পারেন January মাসের মধ্যবর্তী সময়, অর্থাৎ বারো তারিখ থেকে আঠারো তারিখের সময়কালটি কিছুটা হলেও কেতুর কুপ্রভাব পড়তে চলেছে, যার ফলে কিছুটা অর্থের অপচয় হতে পারে, ভুল কোনো কাজে অর্থ ইনভেস্ট হতে পারে কিংবা হঠাৎ মাত্র অর্থ টাকা পয়সা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ওই সময়টি খুব বিচক্ষণতার সঙ্গে টাকা পয়সা কিংবা মূল্যবান জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করবেন। পিতামাতার সঙ্গে সর্বদা সদ্ভাব বজায় রাখুন। বিবাহযোগ্য জাতক জাতিকাদের ক্ষেত্রে মাসের শেষ সময়ে আপনাদের জন্য ভালো বিবাহের সম্বন্ধ আসবে, ভালো ঘর থেকে যোগাযোগ আসতে পারে, বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগানো যেতে পারে। পছন্দসই কোনো মানুষ কিংবা আপনার লাইফ পার্টনার খুব ভালো হতে চলেছে। পছন্দসই আপনার মনের মতন কোনো মানুষকে জীবনে প্রাপ্তি করতে চলেছেন।
তার পাশাপাশি আপনারা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, বহুভাবে বহু চেষ্টায় বিফল হয়েছেন, এই মাসটি কিন্তু আপনাদের জন্য উপযুক্ত হতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে। বেরোজগারীদের জন্য কাজের সুযোগ হবে। যারা পাওনা টাকা আদায় করতে পারছিলেন না, কোনোভাবেই সুরাহ মিলছিল না, কোথাও গিয়ে কোনো ডকুমেন্টস না রাখার জন্য যেভাবে পরিশ্রান্ত হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসটি উপযুক্ত রয়েছে। তবে অনেক ছল ছাতুরির আশ্রয় নিতে হতে পারে। ভালো কিছু করার জন্য সৎ ছল ছাতুরির আশা নিতে পারেন কিংবা তার প্রশ্রয় নিতে পারেন, তাতে করে কিন্তু পাওনা টাকা আদায় হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য বহু ভালো মানুষের সান্নিধ্য পাবেন। কোথাও না কোথাও বন্ধু বান্ধব কিংবা শ্বশুর ফুল থেকে সাহায্য মিলবে ঋণ পরিশোধ করার জন্য। নতুন করে কোনো জায়গা থেকে ঋণ করার আগে ইন্টারেস্টের ব্যাপারে খোঁজখবর নিয়ে বুঝে শুনে করবার চেষ্টা করবেন। এই সময়টি সর্বদা বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করার ভীষণ রকম প্রয়োজন রয়েছে। মানসিক স্থিতা অবস্থা বজায় রাখুন, সর্বদা সচেতন থাকবেন। বন্ধুবান্ধবকে সর্বদা বিশ্বাস করবেন না। কখনো কখনো কে আপনার কাছের বন্ধু এবং কে আপনার বন্ধু মহলেই শত্রু রয়েছে সেটা শনাক্ত করবার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনারা যারা গবেষণামূলক কাজকর্ম করছেন কিংবা জ্যোতিষ চর্চায় মনোনিবেশ করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসটি অনুকূল অবস্থা বজায় থাকবে। নিজেদের সমস্ত কাজের মূল্যায়ন করার চেষ্টা করুন। কোনটি ঠিক করছেন, কোনটি ভুল করছেন সেটা বিচার বিবেচনা করার প্রত্যেক পদক্ষেপে প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি আপনারা স্ত্রীর প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, তবে অন্য কোনো মহিলার প্রতি আকৃষ্ট হওয়ার কারণে সম্পর্কে ফাটল ধরতে পারে। মাসের শেষ ভাগে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সলা পরামর্শ কিংবা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করতে গিয়ে বহু বাধা বিঘ্নের সম্মুখীন হতে পারেন। তবে এই ভালো যোগের প্রভাবে আপনারা কিন্তু ভীষণভাবে বাধা অতিক্রম করতে সক্ষম হবেন, সব কাজে সুফল পাবেন। এই যোগের প্রভাবে আপনারা জীবন যুদ্ধে সফলতা লাভ করতে পারবেন। তার পাশাপাশি মেধার বিকাশ ঘটবে, আপনাদের প্রতিভার প্রকাশ ঘটবে। বহুদিনের চাপা ইচ্ছে বা কিছু করবার যে প্রবণতাটা, এই মাস জুড়ে আপনারা ভালো সুযোগ পেতে চলেছেন নিজেদের প্রতিভার বিকাশ ঘটানোর জন্য। বুধের যদি ডিগ্রি অনুযায়ী রবি পরে থাকে, তাহলে বুধ বেশ শক্তিশালী হয় বলে মনে করা হয়, যার প্রভাবে আপনারা কিন্তু সর্বক্ষেত্রে যুদ্ধ করে জয়ী হয়ে থাকেন, সমস্ত শত্রুদের দমন করতে সক্ষম হন। তার পাশাপাশি শিক্ষাক্ষেত্রে কিন্তু উৎকর্ষতার চরম পর্যায়ে আপনাদের উন্নতির শিখরে নিয়ে যায়।
তার পাশাপাশি এই রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান হয়ে থাকেন। রাজনৈতিক ক্ষেত্রে কিংবা বড় মন্ত্রিসভায়, বড় অফিসে আপনাদের ভীষণভাবে সম্মান বৃদ্ধি পায়, ভালো কোনো কাজের সুযোগ হয়। অঙ্ক কিংবা পদার্থবিদ্যায় অধ্যাপনায় ভীষণভাবে সুনাম অর্জন করতে পারেন এবং সবার কাছে সম্মানীয় হয়ে উঠতে পারেন। কর্মক্ষেত্রে যে কোনো বাধা বিঘ্ন আপনাকে অতিক্রম করতে সাহায্য করে। সর্বদা চিন্তা ভাবনা করে সমস্ত স্টেপে এগোতে সক্ষম হন, যার ফলে কিন্তু আপনাদের উন্নতি ভীষণভাবে পরিলক্ষিত হয়। তার পাশাপাশি আপনারা যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন এই যোগের প্রভাবে জমি, বাড়ি, নতুন করে সম্পত্তি ক্রয় করতে সক্ষম হন। বন্ধু বান্ধবের থেকেও কিছুটা সুখ প্রাপ্তি হয়ে থাকে। তবে আপনারা যারা কিছু কুকর্ম করছেন কিংবা নেতিবাচক চিন্তা ভাবনার মাধ্যমে অন্যের অনিষ্ট করছেন কিংবা অন্যকে ঠেস মেরে বা অপনিন্দা দেওয়ার চেষ্টা করছেন, কুটকাচালি করে থাকছেন, সেক্ষেত্রে কিন্তু বুধের কিছুটা খারাপ প্রভাব লক্ষ্য করতে পারবেন এবং শনি ঠাকুরও এখানে কিন্তু কিছুটা কুদৃষ্টি দিতে পারে। তাই কখনো খারাপ কাজ করবেন না, কিছু ধর্ম মতে চলবার চেষ্টা করুন, ধর্ম বিষয়ক আলোচনা করুন, সৎসঙ্গ লাভ করবার চেষ্টা করুন, সদ্গুরুর সান্নিধ্যে ভীষণভাবে ধর্মীয় কাজে আগ্রহ খুঁজে পাবেন। তার পাশাপাশি আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ করাটা আপনাদের জন্য ভীষণ রকম ভালো হবে। বন্ধুরা, কখনোই অতীতের কথা ভাবতে যাবেন না, অতীতের বিষয় নিয়ে অনুশোচনা করতে যাবেন না। নচের অতীতের কোনো কথা স্মৃতিচারণ করতে গিয়ে এই মাসের প্রথম সপ্তাহে আপনারা কিন্তু ভীষণভাবে দুর্বল প্রকৃতির হয়ে পড়তে পারেন। আপনার দুর্বলতার সুযোগ কাছের মানুষরা নিতে পারে, সরলতার সুযোগ নিয়ে গোপনীয় কোনো ব্যাপার সবার সামনে নিয়ে আসতে পারে, যেটা কিন্তু আপনাদের জন্য মোটেও অনুকূল নয়। তাই সর্বক্ষেত্রে অতীতের কথা স্মৃতিচারণ না করে বর্তমান নিয়ে বাঁচার চেষ্টা করুন। ব্যবসা ক্ষেত্রে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই যোগের প্রভাবে আপনারা কিন্তু ব্যবসায় অনেক উন্নতি করতে পারবেন। তার পাশাপাশি ব্যবসায় আকস্মিক লাভ অনুভব করতে পারবেন, তার ভাগ্যের পরিবর্তন আসবে। স্ত্রীর সান্নিধ্যে ব্যবসায় অগ্রগতি করতে সক্ষম হবেন। যারা পৈতৃক ব্যবসা সামলাচ্ছেন, ব্যবসা বড় করার পরিকল্পনাও সফল হবে। ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য সারা মাস জুড়ে আয় উপার্জন ভালো থাকবে। বন্ধুরা, ইলেকট্রিক লাইনে কিংবা যে কোনো কারেন্ট লাইন, পাইপ লাইনে যারা কাজকর্ম করছেন, কাজকর্ম করার সময় সতর্ক থাকবেন এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। স্বাস্থ্য কিন্তু বহুদিন ধরে উইক থাকার কারণে সামান্য কিছু ক্ষত আপনাকে বহুদিন ভোগাবে, সামান্য কিছু কষ্ট বহুদিন ভোগাবে। তাই এই যোগ কিন্তু আপনাদের জন্য কিছু সুফল কিছু কুফল দুটোই বহন করছে। তবে বেশিটা সুফল প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। তবে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, স্বাস্থ্য কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট হবে, স্বাস্থ্যের পুনরায় আবারও সুফল প্রাপ্তি হবে। গ্যাস্ট্রিক আলসার, সুগার কিংবা প্রেসারের রোগী যারা রয়েছেন নিজেদের প্রয়োজনীয় মেডিসিন গ্রহণ করার চেষ্টা করুন। গৃহে কোনো সুফল প্রাপ্তি করতে হলে কিংবা কোনো শুভ অনুষ্ঠান করতে হলে মাসের শেষ ভাগে করতে পারেন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। আপনারা যারা লটারি কাটেন, জুয়া, ফটকা, সাঁটারের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সমস্ত ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু মাসের ফার্স্ট সপ্তাহ কিংবা থার্ড সপ্তাহ অর্থাৎ কুড়ি থেকে পঁচিশের মধ্যে সময়টা ভালো রয়েছে। ওই সময়ের মধ্যে আপনারা লটারিতে অর্থ ইনভেস্ট করতে পারেন। তবে কিছু অল্প অর্থ ইনভেস্ট করুন, তাতেই অর্থপ্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। দীর্ঘমেয়াদী কোথাও অর্থ বিনিয়োগ করতে চাইলে করতে পারেন। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করলেও লাভবান হবেন। প্রমোটিংয়ের বিজনেসে সফলতা আসবে। আপনারা যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো এর প্রভাব পড়তে চলেছে। নিজেদের কাজে, নিজেদের প্ল্যাটফর্মে ভীষণভাবে অ্যানালাইসিস স্টেপে থাকবেন এবং সর্বক্ষেত্রে বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনাদের সুনাম হাতের কাজের চারিদিকে প্রশংসা হবে এবং আপনাদের সুনাম সুপরিচিতি গড়ে উঠবে। ওভারঅল সারা মাসটি আপনাদের ভীষণ ভালো হতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় সাতান্ন, উনতিরিশ এবং আশি। শুভ রং যদি বলা হয় হলুদ, সাদা, গোলাপি। শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল মুনস্টোন। শুভ দিন যদি বলা হয় সোমবার, বৃহস্পতিবার, বুধবার। এই শুভ দিনে আপনারা যে কোনো শুভ কাজ অথবা শুভ যাত্রা করতে পারেন। তবে শুভ সময়ের ব্যাপারে জানতে হলে প্রত্যাহিক রাশিফলে চোখ রাখতে পারেন, তাতে করে প্রত্যেক দিনের শুভ সময় আপনাদের জন্য জানতে সুবিধে হবে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে জয় সিদ্ধিদাতা গণেশের জয় লিখে যাবেন। গণেশ ঠাকুরের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হবে, ভালো প্রভাবের ফলে জীবনে অগ্রগতি করতে সক্ষম হবেন, তার পাশাপাশি আর্থিক শ্রেয় বৃদ্ধি ঘটবে। এই যোগের প্রভাবে আপনাদের আত্মা শান্তি লাভ হবে এবং মানসিক শান্তি বজায় থাকবে।